One, two, three, four.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমি ভালো আছি। অনেকদিন পরে একটা ব্লগ বানাতে যাচ্ছি, অনেকদিন হলো ব্লগ বানাই না। তো আজকের ব্লগটা হলো আমি এখনও যাব, তো কোথায় যাব ব্লগটা পুরো দেখলেই বুঝতে পারবে কোথায় যাব। তো দেখো আমার ব্যাগ ট্যাগ রেডি, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি বাড়ি থেকে রেডি হয়ে বার হয়ে গেছি, এখন যাব মনু বাজারে, বাজার থেকে উঠবো গাড়িতে। তো আমি বাজার ফাইনালি এসে গেছি এবং গাড়ির জন্য অপেক্ষা কর। তো আমার সঙ্গে যাচ্ছে অভি। তো গাড়ি পেতে দেরি হচ্ছিলো, তার জন্য গাড়ি এই বাইকটার সঙ্গে মোবাইলে কি জানি দেখছে। তো ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি, এখন গাড়িতে যাব আমরা কোথায়? আমবাসা। তো আমবাসা গিয়ে আরেকটা গাড়ি উঠতে লাগবে, একটা গাড়িতে। এসে গেলাম আমবাসাতে, এখন আছে আমবাসা মোটর স্ট্যান্ডে। তো এখন আরেকটা গাড়িতে উঠবো। তো এখানে দেখলাম গাড়িতে ওঠার আগে এখানে শসা আর বড়ি বিক্রি করছে, তো ভাবলাম গাড়িতে যেতে যেতে শসা আর বড়ি খাওয়া যেতে পারে, তাই নিয়ে নিলাম।
এক প্যাকেট দিলো।
ক্ষীরা কত?
ক্ষীরা 10 টাকা প্যাকেট।
না, তোমার ব্যাগ এরকম কেন? এই যে ইয়ো ইয়ো নাই।
এটা ভিতরে দিয়ে দাও, মরিচ এক প্যাকেট।
এই না? দিছি।
তো আমরা আরেকটা গাড়িতে উঠে বসে গেলাম। তো গাড়িতে বসেছি পিছনে। হ্যাঁ, এই গাড়িতে যাব, কোথায় যাব বলবো না, গিয়ে বলবো কোথায় যাচ্ছি। ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, এদিকে অভি নিয়েছে বড়ি, আমি নিয়েছি শশা। তো শশাগুলি খেয়ে নিয়েছি, বড়িগুলি গাড়ি যেতে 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 খাবো। তো অভি এদিকে লবণ মরিচ দিয়ে বড়ি খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা এখন এসে গেছি গন্ডাছড়াতে। তো গাড়িতে পিছিয়ে বসিয়েছিলাম, তাই জন্য ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে গন্ডাছড়া মোটর স্ট্যান্ড। তো আমরা কোথায় যাচ্ছি এটা তো বলা হয়নি। আমরা গন্ডাছড়ার উদ্দেশ্যে এসেছি। গন্ডাছড়াতে সৎসঙ্গ বিহার মন্দিরে ঠাকুরবাড়ির কিছু কাজ আছে ডিপি ওয়ার্কের, তার জন্য এসেছি।
তো এটা হচ্ছে গন্ডাছড়া সৎসঙ্গ বিহার এর মন্দির, মন্দিরের গেট। এখন ভিতরে ঢুকবো। দেখ, এটা হচ্ছে গন্ডাছড়াতে শ্রী মন্দির হবে, তো এটার কাজ চলছে, এখনো হয়নি। আর এটা হচ্ছে এখন এর বর্তমান মন্দির আর কি, প্রার্থনা করা হয় বা পুজো দেওয়া হয় এখন। তো শ্রী মন্দির তো এখন কমপ্লিট হয়নি, তার জন্য। তো এখন যাব আমরা ভিতরে। আর এটা হচ্ছে আমাদের থাকার জন্য রুম দিয়েছে। তো আমি আর রবি একটা রুমেই থাকবো। খুব সুন্দর রুমটা। আর এই জানলা দিয়ে দেখা যায় বাইরে দৃশ্য। তো বাজারের কাছ, বাজারের লগে মন্দির, তো মন্দিরের থেকে দেখা যায় বাজার। আমরা যে রুম দিয়েছি, এই রুমের জানলা দিয়ে সব দেখা যায় বাইরের দৃশ্য। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাজার। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। তবে জানলার কাছে একটা সকাল সকাল একটা পাখি এসেছে, শালিক পাখি। তো শালিক পাখিটা কিন্তু আমাদের দেখছে না, কারণ বাইরে থেকে তো কিছু দেখা যায় না। আমরা না ঘর থেকে দেখছি, কিন্তু পাখিটা তো দেখছে না, তার জন্য কিছু বুঝতে পারছে না। এখন রুমের বাইরে থেকে বা বারান্দা থেকে কিছু দৃশ্য দেখাবো আপনাদের, অনেক সুন্দর লাগবে দৃশ্যটা। এটা হচ্ছে আমাদের রুম, আর রুমটা আগে দেখিয়েছি, এটা আর দেখাবো না। ও বাইরের কিছু দৃশ্য দেখাবো। তো এইদিকে মাসি আমাদের সকালে খাওয়ার জন্য টিফিন বানাচ্ছে, আটা গুলছে, রুটি বানাবে। আর এটা হচ্ছে শ্রী মন্দির, তো আগে বলেছি শ্রী মন্দিরের কাজ চলছে। আর এটা হচ্ছে আমাদের মেইন কাজ, যার জন্য আমরা এসেছি, ডিপি ওয়ার্ক। এটা হচ্ছে ডিপি ওয়ার্কের কাজ এখানে হচ্ছে। এখানে বাইরে তারা তিনজন কাজ, ভিতরে আরো অনেক আছে। আর এই মুহূর্তটা হচ্ছে আমাদের ডিপি ওয়ার্কের লাস্টের দিন। তো আর কিছু ডাটা রয়ে গেছে, চার পাঁচটা ডাটা এন্ট্রি করলে শেষ হয়ে যাবে। তো এটার কিছু মুহূর্ত, এটা হচ্ছে অনেক আনন্দের মুহূর্ত। যারা আমরা সৎসঙ্গী ডিপি ওয়ার্কের কাজ করি, একমাত্র তারাই বুঝতে পারবে যে এই মুহূর্তটা কেমন আনন্দের।
তো এখানে হচ্ছে আমাদের ডাটা সব এন্ট্রি কমপ্লিট, কাজ শেষ আমাদের। তাই এখন ঠাকুরের জয়ধ্বনি দেওয়া হচ্ছে। তো এই ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্ট করে।
দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। আরাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি জয়। আরাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি জয়। আরাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি জয়। পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি জয়। পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি জয়। পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি জয়। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অরবিন্দ দেব কি জয়। পরম পূজ্যপাদ শ্রী অরবিন্দ দেব কি জয়। পরম পূজ্যপাদ শ্রী অরবিন্দ দেব কি জয়। সৎসঙ্গ কি জয়। সৎসঙ্গ কি জয়। আর্য কৃষ্টি কি জয়। বন্দে পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম। বন্দে আর্যমিত্রম। বন্দে আর্যমিত্রম। বন্দে মাতৃবর্গম। বন্দে মাতৃবর্গম। বন্দেহং কৃষ্টি দেবতাম। বন্দে কৃষ্টি দেবতাম। বন্দে পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম। পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম। পরম ব্রহ্ম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। পরম পূজ্য শ্রী অরবিন্দ দার ধলাইয়ার ডিপি ওয়ার্কসের কার্যক্রম কি সমাপ্তি কি?